প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমাদের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছ থেকে অনেকে ছোট হাঁসের বাচ্চা মানে খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা চাচ্ছেন এবং হচ্ছে অনেকে দেশি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে চাচ্ছেন, চীনা বাচ্চা আমাদের কাছ থেকে চাচ্ছেন।
সুন্দর হাঁস ভাই।
আমরা এখন মানে এই মুহূর্তে বাচ্চাগুলো দিতে পারবো, কিন্তু এখন হচ্ছে প্রচুর ঠান্ডা এবং হচ্ছে কুয়াশা।
তোমার কোনগুলো দাদা? তোমার কোনগুলো?
আমরা সবাইকে বলে দিতেছি যে হচ্ছে আপনারা দশ থেকে পনেরো দিন পরেই আমরা হোম ডেলিভারি দেওয়া শুরু করে দেব।
হ্যাঁ,
কারণ এই সময় হাঁসের বাচ্চা বা যে কোনো বাচ্চা এক কথা ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি বিধায় আমরা এই মুহূর্তে বাচ্চাগুলো আপনাদেরকে আমরা দিতে চাচ্ছি না।
না না না, ভাইরাল হবে না তে দাদা, ভাইরাল হয়ে যাবে যে,
যদিও আপনারা চান, তবে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে অবশ্যই এখানে আমাদের নক করলেই আমরা আপনাদেরকে হোম ডেলিভারি পর্যন্ত দেব।
ভাইরাল হলে ভেজাল নয়।
তবে আমাদের একটাই উদ্দেশ্য বা একটাই মানে কারণ, আমরা হচ্ছে এই মানে এক দশ থেকে পনেরো দিন আমরা হচ্ছে বাচ্চাগুলো দিতে চাচ্ছি না, কারণ এই মুহূর্তে বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে ঠান্ডাজনিত। এজন্য অবশ্যই আপনারা দশ থেকে পনেরো দিন পরে আমাদেরকে নক দিবেন।
কুড়ে না নাপবেন?
আর যদি একান্তই প্রয়োজন হয় না আমরা এই ঠান্ডাতেও বাচ্চা নেব, তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারটিতে যোগাযোগ করবেন।
ওটাও আছে।
আর আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল মানব সেবা স্পেস বিডিটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক ফেসবুক প্রোফাইলটিও ফলো দিয়ে রাখবেন।
কতক্ষণ হয়েছে?
নিত্য নতুন আপডেট তথ্যগুলো আমরা কিন্তু আপনাদেরকে দেবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।